Yes. এই যে তোমাদের মতো পুরো পৃথিবীতে যত প্রবাসী ছড়িয়ে আছে, আমাকে এত ভালোবাসে, এবং তোমরা তো এক একটা যোদ্ধা, আমি তো আগেই বলেছি।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইতিমধ্যেই Shakib khan মালয়েশিয়া পৌঁছেছেন।
I love এই যে তোমাদের মতো পুরো পৃথিবীতে যত প্রবাসী ছড়িয়ে আছে, আমাকে এত ভালোবাসে, এবং তোমরা তো এক একটা যোদ্ধা, আমি তো আগেই বলেছি যে তোমরা দেশের ইকোনমিক ডেভেলপে যে এত পরিশ্রম করে যাও, বাংলাদেশের সব মানুষ তোমাদেরকে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি।
Shakib khan মালয়েশিয়া পৌঁছানোর পরেই তাকে ফুল দিয়ে বরণ করানো হয়। তারপরে তিনি স্টেজে যাওয়ার জন্য প্রস্তুতি নেন এবং স্টেজে যান। তারপরেই তিনি স্টেজে একটি বক্তব্য রাখেন প্রবাসীদের উদ্দেশ্যে। সেই বক্তব্যের মাঝেই প্রবাসীদের কথা উল্লেখ করে বলেন, তারা অনেক কষ্ট করেন। তার সঙ্গেই তিনি উল্লেখ করেছেন প্রিয়তমা সিনেমা থেকে দরদ সিনেমায়। সবাইকে জিজ্ঞেস করেন, আপনারা কি প্রিয়তমা, তুফান, রাজকুমার, দরদ সিনেমাটি দেখেছেন? দর্শকরা বলেন, জি দেখেছি। তিনিও বলেন, ইয়েস, তাহলেই ভালোবাসা পূর্ণতা পেল। দর্শকরাও খুশি মনে Shakib খানকে বরণ করে নিয়েছেন এবং অনেকেই তার সঙ্গে ছবি তোলেন। এ তার সঙ্গে Shakib খানও বেশ কিছুক্ষণ বক্তব্য দেন সিনেমা নিয়ে এবং তাদের কষ্টের কথা জানতে চান। অনেকে কথা বলেছেন তার সঙ্গে এবং প্রবাসীদের ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন এ কথাটিও জানান। এখানে বেশিরভাগই সাকিবিয়ান ভক্তরা ছিলেন। তবে Shakib khan দর্শকের মন জয় করে নিয়েছেন কষ্টের কথা বলে প্রবাসীদের। তিনি আরও জানান, কষ্ট করে প্রবাসীরা টাকা উপার্জন করে বাংলাদেশে পাঠায়, সেই টাকা দিয়েই তাদের পরিবার চলে। তাদের এই কষ্ট আর বিফলে যাবে না, এই কথাও তিনি বলেন। Shakib খানকে এই লুকে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করে।